বিয়ের আগে সাত বছর প্রেম করেছেন কোয়েল মল্লিক। তো চলুন জেনে নেওয়া যাক কার সাথে প্রেম করেছেন কোয়েল মল্লিক। দু হাজার তেরো সালে বিয়ের পিঁড়িতে বসেন কোয়েল মল্লিক। দেখতে দেখতে কেটে গিয়েছে বিয়ের এগারো বছর। টলিউডে কুড়ি বছর কাটিয়ে ফেলেছেন কোয়েল মল্লিক। যেমন তার অভিনয় তেমনি তার ব্যক্তিত্ব, সবটা দিয়ে দর্শকের মনে এমন একটা জায়গা করেছেন হয়তো বাংলা ইন্ডাস্ট্রিতে আর কোনো অভিনেত্রী সেই জায়গাটা করতে পারেনি। লম্বা কেরিয়ারে কোনো বিতর্কের দাগ কাটতে পারেনি তার চরিত্রে। শুধু শোনা যায় jeetের সঙ্গে একটি সম্পর্ক তৈরি হতে হতেও হয়নি। টলিউডের ডেবিউয়ের দশ বছর পর দু হাজার তেরো সালে প্রযোজক নিসপাল সিংয়ের সঙ্গে গাঁটছড়া বাঁধেন কোয়েল মল্লিক। প্রায় সাত বছর কোয়েল মল্লিক ও নিসপাল গোপনে প্রেম করেন। জানা গেছে উনিশশো নিরানব্বই সালে রঞ্জিত মল্লিকের কাছে একটি ছবির প্রস্তাব নিয়ে যান নিসপাল, আর তখনই কোয়েলের সঙ্গে হয় প্রথম আলাপ। তারপর দু হাজার পাঁচ সালে কোয়েলকে I love you নামে একটি ছবিতে অভিনয়ের প্রস্তাব দিয়েছিলেন নিসপাল। সেই ছবি কোনোদিনই তৈরি না হলেও দুজনের মধ্যে বন্ধুত্বের রং লাগে। ধীরে ধীরে সম্পর্ক গভীর হয়ে প্রেমের বাঁধনে আবদ্ধ হয়। নিসপাল সিংকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে তিনটি ছবি শেয়ার করেন কোয়েল মল্লিক। প্রথম ছবিতে একাই কোয়েলের বর নিসপাল, পরেরটিতে নিসপালের কাঁধে মুখ রেখেছেন কোয়েল মল্লিক, আর তিন নম্বর ছবিতে নিসপালের বুকে মাথা রেখেছেন কোয়েল মল্লিক। তিনটে ছবি ইউরোপে বলে মনে করা হচ্ছে। ক্যাপশনে কোয়েল শুধু লেখেন হ্যাপি বার্থডে, তারপর হ্যাশট্যাগে মনের কথা জুড়ে দেন hashtag love, hashtag life, hashtag blessing, hashtag forever. একসময় টলিপাড়ার হিট জুটি ছিলেন কোয়েল ও jeet। শোনা যায় নাটের গুরু ছবিতে কাজ করার সময়ই নাকি কোয়েলকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন সুপারস্টার jeet, তবে সেই সময় অভিনেত্রী মানা করে দেন। তারপর সাত পাকে বাঁধাতে কাজ করার সময় কোয়েলও মন দিয়ে ফেলেন jeetকে, কিন্তু পরিণতি পায়নি কখনো এই সম্পর্কের। কানাঘুষো শোনা গিয়েছে টলিপাড়া থেকেই যে অবাঙালি jeetকে পছন্দ ছিল না রঞ্জিত মল্লিকের। বাবার অমতে সম্পর্ক টেনে নিয়ে যেতে চাননি কোয়েলও। এখান থেকে বোঝা যায় শুধু অভিনেত্রী হিসেবে কোয়েল সার্থক নয়, একজন মেয়ে হিসেবে রঞ্জিত মল্লিকের কাছে কোয়েল শ্রেষ্ঠ। কোয়েলকে কার কার ভালো লাগে কমেন্টে জানান। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাদেরকে আরও ভালোভাবে ভিডিও করতে উৎসাহ করে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।